দুলা ভাই, আপনার তো সৌভাগ্য, আমি আজ নিজে থেকে আপনাকে সাহায্য করতে আইছি। আমার এই হাত লাগলে ধানের খেতে সোনা ফুলবো, চাষও হবে, আর ধানটা গোপনে আমার ঝুলিতে, চাষের নামে ধানটা সরিয়ে নিলেই হয়।
কাজের মন তৈরি হলে তো ভালোই, কিন্তু না জানি এখন কি করতে আসছো। দেখো আবার আগের মতো চুরি টুরি করার পরিকল্পনা কইরো না।
দুলা ভাই, আপনি কি বললেন? আমি চুরি করব? আমি এখন সোজা পথে চলি, চুরি সামায় ছেড়ে দিছি। হ্যাঁ, আজকে ধান তো ভালোই, কিছু ধান যদি ব্যাগে করে বাজারে এনে বিক্রি করতে পারি তাহলেই হয়।
এই যে ধান চোর, কোথায় যাচ্ছ?
কোথাও যাইতাছি না তো দুলা ভাই, কাজ করতেছি তো। আমার মতো পরিশ্রমী মানুষ কি আরো আছে? তবে দুলা ভাই, গরুর জন্য কিছু বন জমা করছিলাম।
তাহলে ব্যাগে ধান কেন?
ভাই, এবার বুঝতে পারছেন, সুত্তা চুরি করার লেগে আইছি, কুত্তার লেজ কোনো সময় সোজা হয় না।
আমার ভুল হয়ে গেছে, তবে আবার শপথ করতেছি যে আমি আর কোনোদিন চুরি করব না।
ধান চুরি করলে চোর, আর সোজা পথে চললে কৃষক।
আমিনুল শোনো, চুরি করলে তা সাময়িক লাভ হতে পারে, কিন্তু পরিশ্রম করলে মানুষ দীর্ঘমেয়াদীর সফলতা পায়। তাই আমিনুল, এবার থেকে চুরি নয়, পরিশ্রম করো। চলো একটা গানের তালে তালে কাজ করি সবাই মিলে।
একটি।